বাংলাদেশের জনপ্রিয় নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী আবারও বিয়ের পিঁড়িতে বসেছেন। কয়েক মাস ধরে নিউ ইয়র্কে অবস্থান করা এই নির্মাতা বাংলাদেশের গণমাধ্যমকে জানিয়েছেন তার নতুন জীবনের খবর। ১৫ নভেম্বর সকালে অনুষ্ঠিত হয়েছে তার বিয়ের অনুষ্ঠান। পাত্রীর নাম মুশফিকা মাসুদ। তিনি চিত্রনাট্যকার, পরিচালক এবং বহুমুখী প্রতিভার অধিকারী। যুক্তরাজ্যের লিভারপুল জন মুয়ার্স ইউনিভার্সিটি থেকে আইন বিষয়ে স্নাতক শেষে তিনি নিউ ইয়র্কের Feirstein Graduate School of Cinema থেকে পোস্ট প্রোডাকশন এবং পরবর্তীতে ব্রুকলিন কলেজ থেকে ফিল্ম প্রোডাকশন সম্পন্ন করেন। তার নির্মিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র দ্য অ্যানিভার্সারি যুক্তরাষ্ট্রের একটি উৎসবে জিতে নেয় $১০,০০০ পুরস্কার, যা তাকে আলোচনায় তোলে। অক্টোবরে দুজনের একটি ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন অমিতাভ রেজা, যা দেখে অনেকে প্রেমের গুঞ্জন তুললেও আলোচনায় খুব একটা আসেনি। তবে সেই পোস্টের পর থেকেই বিনোদন অঙ্গন থেকে শুভকামনার বন্যা বয়ে যায়। এটি অমিতাভ রেজার তৃতীয় বিয়ে। এর আগে তিনি নওরিন হাসান খান জেনি ও মিম রশিদের সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ ছিলেন। অমিতাভ মুশফিকা জুটির এই নতুন যাত্রায় ইতিমধ্যেই শুভকামনার ঢেউ বইছে শোবিজ অঙ্গনে।